22 বছর পর প্রকাশ্যে রাজনীতিতে জাকির খান। আপনি কি জানেন কে এই জাকির খান? জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শীর্ষ সন্ত্রাসী জাকির খান এলেই কেঁপে ওঠে নারায়ণগঞ্জের আদালত পাড়া। তাকে একসময় গডফাদার খ্যাত নারায়ণগঞ্জের প্রভাবশালী আওয়ামী লীগের সাবেক এমপিও শামীম ওসমানও ভয় পেত। শুধু নারায়ণগঞ্জের শামীম ওসমান নয়, এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও তাকে সমীহ করতেন। তিনি আবার 22 বছর পর রাজনীতিতে ফিরে এসেছেন। জাকির খান রাস্তা দিয়ে আসলে শামীম ওসমান স্বয়ং সেই রাস্তা ছেড়ে দিতেন। আওয়ামী লীগ থাকতে তো জাকির খান জেলে ছিলেন, শামীম ওসমান সেই নারায়ণগঞ্জে রাজত্ব করেছে। এখন শামীম ওসমান নেই, সেই রাজত্বই জাকির খানের হাতে। তাহলে চলুন সেই জাকির খান কে, কিভাবে বেড়ে ওঠা তার গল্পটা একটু শুনি। 2 দশকের পলাতক জীবন ও 2.5 বছরের জেল জীবনের পর আবার প্রকাশ্যে রাজনীতিতে সক্রিয় হলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আলোচিত জাকির খান। হত্যা, চাঁদাবাজি, অস্ত্র ও মাদকসহ মোট 33টি মামলার আসামি হয়ে দীর্ঘদিন আত্মগোপনে থাকা 48 বছর বয়সী এই নেতা 2025-এর 13 এপ্রিল নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে মুক্তি পান। আর মুক্তি পেয়েই বিশাল শোডাউন দিয়ে ঘোষণা দিলেন তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য। জেলা ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, আমার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানাই দেই তাহলে নারায়ণগঞ্জবাসীর ঋণ কখনো শোধ করতে পারবো না। আমরা রাজনৈতিকভাবে যেভাবে হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনার গভর্নমেন্টের মাধ্যমে, আমাদের নেক্সট জেনারেশন এ ধরনের সম্মুখীন যেন না হয়, এজন্য আমরা সর্বোচ্চ ও সব ধরনের ভূমিকা রাখব। যেভাবে উত্থান হয় জাকির খানের, 90-এর দশকের জাতীয় পার্টির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজ থেকে জাতীয়তাবাদী ছাত্রদলে আসা জাকির হোসেন ওরফে জাকির খান একসময় শহরের ক্যাডার হিসেবে পরিচিত ছিলেন। 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পর তিনি জেলা ছাত্রদলের সভাপতি হন। সাব্বির আলম খন্দকার হত্যার পর আসামি হিসেবে নাম এলে তিনি আত্মগোপনে চলে যান। প্রায় 2 দশক পর আগ্নেয়াস্ত্রসহ তাকে গ্রেফতারের পর সংবাদ সম্মেলনে র্যাব 11 এর তৎকালীন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানভীর মাহমুদ পাশা বলেন, সাব্বির হত্যা মামলার পর জাকির থাইল্যান্ডে পাড়ি জমান। পলাতক থাকা অবস্থায় তার বিরুদ্ধে বিভিন্ন মামলায় আদালতে সাজা প্রদান করেন। এরপর থেকে তিনি আর দেশে ফেরেনি। 1 বছর আগে ভারত হয়ে দেশে ফিরে আসেন। জাকিরের নামে 4টি হত্যা মামলা সহ অসংখ্য মামলা রয়েছে উল্লেখ করে র্যাব জানায়, নারায়ণগঞ্জ শহরের বুদেওবুক এলাকায় বিশাল সন্ত্রাসী বাহিনী ও মাদকের সাম্রাজ্য গড়ে তোলেন জাকির খান। দেওভোগ এলাকার অপর শীর্ষ সন্ত্রাসী দয়াল মাসুদকে শহরের সোনার বাংলা মার্কেটের পেছনে প্রকাশ্যে গুলি করে হত্যা করে শহরের ত্রাস হিসেবে পরিচিত হয়ে ওঠেন তিনি ছিলেন শীর্ষ সন্ত্রাসী। জাকির খানের বিরুদ্ধে 1994 সালে সন্ত্রাসমূলক অপরাধ দমন বিশেষ আইনে মামলা হয়। ওই মামলায় তার 17 বছরের সাজা হয়। পরবর্তীতে উচ্চ আদালত তার সাজা কমে 8 বছর হলেও তিনি গ্রেফতার এড়াতে দেশে ও বিদেশে প্রায় 2 দশক পলাতক ছিলেন। স্থানীয় কয়েকজন রাজনৈতিক কর্মী জানান, 1989 সালে জাতীয় পার্টির প্রয়াত সংসদ সদস্য AKM Nasim ওসমানের হাত ধরে জাকির জাতীয় ছাত্র সমাজে যোগ দেন। ওই নেতার সঙ্গে বিরোধের জেরে 1994 সালে তিনি ছাত্রদলে যোগ দেন। 1999 সালে জাকির জেলা ছাত্রদলের সভাপতি হন। তখন শহরের ডিআইটিতে তাকে সংবর্ধনাও দেওয়া হয়। বিভিন্ন এলাকায় গ্রেপ্তার হয়ে কয়েক দফা জেলও খাটেন তিনি। গত 5ই আগস্ট শিক্ষার্থী জনতা অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হলে শহরের পরিবহন, জোটসহ বিভিন্ন সেক্টরে জাকির খানের অনুসারীদের দখল ও আধিপত্য বিস্তারের অভিযোগ ওঠে। গত 22শে সেপ্টেম্বর একটি পরিবহন দখলকে কেন্দ্র করে নারায়ণগঞ্জ শহরের কেন্দ্রীয় বাসের টার্মিনালে জাকির খানের অনুসারীদের সঙ্গে বিএনপির আরেকটি পক্ষের সংঘর্ষ হয়। এ সময় গুলিও চলে। তবে এতদিন মনে করা হতো নারায়ণগঞ্জের ত্রাস শামীম ওসমান। তবে শামীম ওসমানের সেই জায়গা ফিল আপ করেছে এই জাকির খান। জাকির খান এখন আবার নয়া ত্রাস নারায়ণগঞ্জের। তো প্রিয় দর্শক, জাকির খানের ব্যাপারে আপনার অভিমত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।